আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ আপনাদের সাথে শেয়ার করছি পুষ্টিবিদ আয়েশা সিদ্দিকা ম্যামের কথা অনুযায়ী তিনি বলেন, ছয় মাসের পর থেকে বাচ্চাকে যে সকল ফলের সাথে পরিচয় করিয়ে দিবেন, তো আমি কিন্তু সেভাবেই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি যে ছয় মাস থেকে বাচ্চাদের কোন কোন ফলের সাথে পরিচয় করিয়ে দিতে পারবেন। শুরুতে রয়েছে, এখানে নিয়েছি আপেল। অবশ্যই বাচ্চার খাবারের জন্য একটা লাল রঙের আপেল নির্বাচন করবেন। এভাবে একটু অর্ধ পাকা বা এভাবে কাঁচা হলেও কিন্তু কোনো সমস্যা নেই, তবে বেশি যে পাকা আপেল সেটাতে মিষ্টি ভাবটা অনেক বেশি, যার কারণে বাচ্চারা খেতেও পছন্দ করে। ছয় মাসের পর থেকে বাচ্চাকে আপনারা আপেলের সাথে পরিচয় করিয়ে দিতে পারেন। সেটা আপনি বিশেষ করে আপেলের পিউরি তৈরি করে বাচ্চাকে খাওয়াতে পারেন। আপেল বাচ্চার রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, ডায়রিয়ার মতো সমস্যাকে দূরে রাখে। আপেল কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে। বাচ্চাদের যখন দাঁত ওঠার সময় হয়ে যায় তখন কিন্তু বাচ্চার দাঁতকে সাদা ও মজবুত করতে সাহায্য করে, বিশেষ করে দাঁতের মাড়ি অনেক শক্ত করে, দেহের ত্বক ভালো রাখে, হজম ক্ষমতা বৃদ্ধি করে এবং বাচ্চার হৃদযন্ত্র ভালো রাখে। এরপরে আপনারা চাইলে বাচ্চাকে কিন্তু ড্রাগন দিয়ে বাচ্চাকে পিউরি তৈরি করে খাওয়াতে পারেন। অবশ্যই চেষ্টা করবেন ফলটা যেন মিষ্টি স্বাদের হয়। বিশেষ করে বাচ্চারা যারা একটু বড়, ওরা স্বাদের থেকে বেশি কালারটা বেশি পছন্দ করে, তাই চেষ্টা করবেন বাচ্চাকে এভাবে ড্রাগনের পিউরি তৈরি করে খাওয়াতে। ড্রাগনের পিউরি তৈরি করা খুবই সহজ। আপনি আপনার পছন্দ অনুযায়ী ড্রাগনটা কেটে নেবেন, কাঁটা চামচের সাহায্যে ভালো করে মিশিয়ে নেবেন, এরপরতে বাচ্চাকে খাইয়ে দেবেন। পুষ্টিবিদ আয়েশা সিদ্দিকা ম্যাম সবসময় বলেন, ছয় মাস থেকে বাচ্চাকে সর্বপ্রথম যে ফলের সাথে পরিচয় করিয়ে দেন সেটা হচ্ছে আপেল আর কলা। সেই সাথে রয়েছে পাকা পেঁপে এবং সেই সাথে আরও রয়েছে কমলা লেবু বা মালটার জুস তৈরি করে খাওয়াতে বলেন। অবশ্যই পাকা কলা যখন বাচ্চাকে খাওয়াবেন খেয়াল রাখবেন কলাটা যেন পুরো পাকা হয়ে যায়, অর্ধ পাকা বা কাঁচা এভাবে দিবেন না, কারণ অর্ধ পাকা কলা কিন্তু খেতে অনেকটা কষকষ লাগে, বাচ্চারা কিন্তু সেভাবে মজা করে খেতে পারবে না।
কলা বাচ্চার রক্ত স্বল্পতা পূরণ করতে সাহায্য করে, বাচ্চার অবসাদ দূর করে, বাচ্চার মনকে চাঙ্গা রাখে, পেট ফাঁপা অনেকটা কমিয়ে রাখে এবং সেই সাথে ত্বকের সৌন্দর্য বাড়ায়, বুক জ্বালা পোড়া দূর করে, পেট পরিষ্কার রাখে এবং বাচ্চার শক্তি বৃদ্ধি করে, হাড়ের জন্য অনেক উপকারী। তাই চেষ্টা করবেন ছয় মাস থেকে বাচ্চাকে যখন খাবার তৈরি করে খাওয়াবেন বাচ্চার খাবারে কলা রাখার জন্য। পুষ্টিবিদরা সবসময় বলেন খেয়াল রাখতে যে বাচ্চাকে যেন নিয়মিত আপেল এবং কলা দিয়ে খাবার তৈরি করে খাওয়ানো হয়। ছয় মাস থেকে বাচ্চাকে যখন প্রথম ফল হিসেবে কিন্তু এই কলা আর আপেলের কেই পরিচয় করিয়ে দেওয়া হয়। এরপর চলে আসলাম মালটা। মালটা বাচ্চার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করে, হজম শক্তি উন্নত করে, বাচ্চার ক্লান্তি দূর করে, সর্দি কাশি রোধ করে, দৃষ্টিশক্তি ভালো রাখে, লিভারের কার্যক্ষমতা বৃদ্ধি করে। যে সকল বাচ্চারা মালটা খেতে পারে না তারা কিন্তু এভাবে জুস তৈরি করে তাদেরকে খাইয়ে দিতে পারেন। আমার মনে হয় চামচের সাহায্যের চাইতে আপনারা যদি ফিটারে ভরে খাওয়ান সেটা কিন্তু বাচ্চারা খুব সহজেই মজা করে খেয়ে নিবে। যে সকল বাচ্চার দুই একটা দাঁত উঠে গিয়েছে তারা কিন্তু এমনিতে তাদের পিস পিস করে কেটে দিলে খেয়ে নিবে। তবে খেয়াল রাখবেন যে মালটাতে যেন কোনো রকমের ছোলাটা না থাকে। তো যখন জুস হিসাবে বাচ্চাকে প্রথম পরিচয় করিয়ে দেওয়া হয় তখন কিন্তু আপনারা এই মালটার জুসটা ছয় মাস সাত মাস বয়সে কিন্তু বাচ্চাকে খাওয়াতে পারবেন। অনেকে চায় আঙুরের জুস খাওয়াতে, কিন্তু না, আট মাসের আগে আঙুরের জুসটা খাওয়াতে পারবেন না। এরপর রয়েছে পাকা পেঁপে। ডাক্তাররা সবসময় বলেন, বিশেষ করে পুষ্টিবিদরা, তারা পাকা কলা এবং আপেলের পাশাপাশি রাখতে বলেন পাকা পেঁপে। পাকা পেঁপেও কিন্তু ছয় মাস বয়স থেকে আপনারা চাইলে খাওয়াতে পারেন। তবে সব বাচ্চাদের জন্য কিন্তু এটা সেফ না। দেখা যায় অনেক বাচ্চার অ্যালার্জিজনিত সমস্যা থাকে, তারা কিন্তু প্রথমেই অনেক বেশি খাওয়াতে যাবেন না, এক চামচ দুই চামচ এভাবে করে খাইয়ে দেখতে পারেন। হ্যাঁ, আমি বলবো পাকা পেঁপেটা আপনারা একটু বাচ্চাকে ভরা পেটে খাওয়াতে, একদম অতিরিক্ত খালি পেটে খাওয়াবেন না। মূলত বাচ্চার যখন হালকা হালকা ক্ষুধার একটা অনুভব হবে ঠিক তখন খাইয়ে দিবেন। পাকা পেঁপেটা বাচ্চাকে খালি পেটে খাওয়াতে যাবেন না। আর পাকা পেঁপে তো পিউরি হিসাবে ছয় মাসের বাচ্চার জন্য খুবই উপকারী। আপনারা চাইলে চামচ দিয়েও মিশিয়ে নিতে পারেন বা ব্লেন্ডারের সাহায্যে খুব সুন্দর একটা মিহি পিউরি তৈরি করে নিতে পারেন।
তো এই তো তৈরি হয়ে গেল বাচ্চাদের জন্য পাকা পেঁপের পিউরি। এভাবে আপনারা চাইলে ছয় মাস সাত মাসের বাচ্চাকে কিন্তু এই ফলগুলোর সাথে পরিচয় করিয়ে দিতে পারেন। আমি কিন্তু এখানে বেশ কয়েক রকমের ফলের পিউরি তৈরি করেছি। এই যেমন আপনাদের কিন্তু এখানে শেয়ার করেছি। আপনারা চাইলে বাচ্চাকে ছয় মাস বয়স থেকে আপেল খাওয়াতে পারবেন, কলা খাওয়াতে পারবেন। সেই সাথে রয়েছে ড্রাগন, মাল্টার জুস এবং পাকা পেঁপে। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।